আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু। বিশেষ করে আজকের দিনে আমরা পৃথিবীর সমস্ত ইমানদার মোমেন মুসলমান রাজনৈতিক, অর্থনৈতিক, বিজ্ঞানভিত্তিক সর্বদিক দিয়ে উন্নততর হওয়ার জন্যে সেই দিকে আমাদের স্মৃতিটাকে ঘুরিয়ে ফিরিয়ে চালাতে গিয়ে আল্লাহর নৈকট্য লাভ করার জন্যে সহজে কিছু নেকি কামানো যায় এবং আল্লাহওয়ালা হওয়া যায়, সেই দিকটা থেকে আমরা অনেকটা পিছিয়ে গেছি। যার জন্যে বিগত দিনে একজন মানুষ সহজে আল্লাহর ওলি হতো। একটা মানুষ দুনিয়া লোভী, দুনিয়ার দিকে মায়া মমতা ত্যাগ করে লোভ লালসার শিকার না হয়ে, নফসের দাসত্ব না করে, শয়তানির পায়রবি না করে যে সহজে আল্লাহওয়ালা হতো, আজকের দিনে সেইটা হওয়া কঠিন। সেই জন্যে সারা দেশে যত জলসা জুলুস হয়, আমরা যারা বক্তা তারা যাদের জীবনী কাহিনী আমরা বলে মানুষদিগকে শোনাই, সেই মানুষগুলোর কিন্তু পৃথিবী থেকে বিদায় নেওয়ার অঙ্ক কষলে দেখা যাবে সব 100 বছরের উপরে। বেশিরভাগ মানুষ 100 বছরের আগে যারা মারা গেছেন, 80 বছর, 70 বছর, 50 বছর, 60 বছর আগে মারা গেছেন, সেই সমস্ত মানুষদের আখলাক, চরিত্র, স্বভাব, আমল নিয়ে আমরা মিলাদ মাহফিলে তাদের কারামত নিয়ে আলোচনা করি। বর্তমান সময় সেই মানুষ তৈরি হওয়া কঠিন হয়ে গেল। শুধুমাত্র শয়তানের পায়রবি করা, নফসের দাসত্ব করা, লোভ লালসার শিকার হয়ে যাওয়া। সেই জন্যে সহজে কিছু নেকি কামিয়ে আল্লাহওয়ালা হওয়া যায় যাতে, সেই দিকে লক্ষ্য রেখে আমি বিশেষ কিছু কথা, বিশেষ কিছু হাদিস এবং বুজুর্গানের দিনদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কওল থেকে দুটি চারটে কথা আমি আজকের ভিডিওয়ে প্রকাশ করব ইনশাআল্লাহ। আমরা যারা সহজে আমল করতে চাই, একেবারে না খেটেই বলা যায়, এবং নিজেকে একটু বিনয়ী বা ভদ্র ছোট হয়ে, যেমন সহজে নেকি কামানোর জন্য একটা পথ বলি। মসজিদে নববী যখন খেজুর পাতা দিয়ে ছাওয়া, মসজিদে নববী যখন খেজুর পাতা দিয়ে ঘেরা, রৌদ্রের তাপে যখন খেজুর পাতা শুকিয়ে আসতো, তো খেজুর পাতার আগাগুলো ভেঙে ভেঙে মসজিদে নববীতে পড়ত। নিঃসন্দেহে প্রতি ওয়াক্তে গেলেই ঝাড় দিতে হতো। আজকের দিনের মতো তো টাইলস বসানো নয়, মার্বেল বসানো নয়, আজকের দিনে তো পাকাপোক্ত নয়। সেদিন এরকম একটা দুঃসময়, দুরবস্থায় খেজুর পাতার টুকরোগুলো পড়ে মসজিদ আবর্জনায় ভরে যেত। তো ঝাড়পাট দেওয়ার জন্যে, মসজিদের খেদমত করার জন্যে মানুষ তারা চেষ্টা করত।
তো সেই সময় একদিন রাতে, গভীর রাত্রে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে গেলেন। কি উদ্দেশ্য? উদ্দেশ্য হলো যে দিনের বেলা যখন কোনো দিন ঝাড়পাট দিতে গেছেন কোনো মানুষের সামনে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মসজিদ ঝাড় দিয়ে কিছু নেকি কামাবেন, তখন তার থেকে যারা বয়সে কম, তার থেকে যারা পরে ইসলাম গ্রহণ করেছেন, সর্বদিক দিয়ে মানে মানুষ তাকে ঝাড়ু হাতে দিতেন না। তো সেই জন্যে তিনি রসুলের পবিত্র মসজিদে নববীতে মসজিদে নববীর খেদমত করে ঝাড়পাট দিয়ে আল্লাহর ঘরে খাদেম সাজবেন, কেয়ামতের দিনে এই আমলটা তার কাজে লাগবে, এরকম ভাবনা ভেবে হুজুর মসজিদে নববীতে গভীর রাত্রে গেলেন। তো গিয়ে দেখছেন যে মসজিদে নববীর দরজার সামনে দাঁড়িয়ে যে ভিতরে যেন একটা খসখস খসখস করে আওয়াজ হচ্ছে। হযরত আবু বকর সিদ্দিক তো একেবারে ভয়ে কেঁপে গেলেন যে এত রাত্রে মসজিদে কে? আর সাধারণত মসজিদে জেনেরা নামাজ পড়ে, মসজিদ ঘরে মানুষ আতঙ্কিত হয়, ভয় পায়, এটা তো পূর্বে থেকেই একটা ঘটনা ঘটেই আছে, সবাই আমরা কম বেশি জানি। তো হযরত আবু বকর সিদ্দিক ভাবলেন কি মসজিদে এত রাত্রে কি জেনে টেনেদের মানে উপদ্রব, নাকি তারা নামাজ কালামে ব্যস্ত? তো উনি যেন আতঙ্কিত মতো হলেন। হওয়ার পরে বলছেন খুব সাহস করেই বলছেন যে মসজিদে কে? তো মসজিদে নববীর ভিতর থেকে আওয়াজ এলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাবা আবু বকর আমি। তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মসজিদে সাহস করে আর কোনো সমস্যা নেই, ভয় কেটে গেল। হুজুর ঢুকলেন। ঢুকবার পরে দেখছেন যে মসজিদে নববীতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঝাড় দিচ্ছেন। তো ঝাড়ু দেওয়া দেখে হযরত আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত রাত্রে আপনি মসজিদ ঝাড় দিচ্ছেন, ব্যাপারটা কি? তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বলে বাবা আবু বকর, আমি দিনের বেলা বহুবার চেষ্টা করেছি যে খোদার ঘরে খাদেম হব, খেদমত করব, কিন্তু মানুষ তো আমার সে কাজ করতে দেয় না, তোমরা আমার হাত থেকে ঝাড়ু কেড়ে নাও। সেই জন্য আজকে নিয়ত করেছি যে এমন একটা সময় যাব যেন কেউ আমার কাছে ঝাড়ু কেড়ে না নিতে পারে। তো আচ্ছা, ঝাড়ু না নিয়ে যেতে পারে এরকম একটা ভাবনা ভেবে আমি যখন এসেছি, সেই জন্য আমি মসজিদটা ঝাড় দিয়ে আল্লাহর ঘরে খাদেম হয়ে এই নেকিটা আমার নামায় আমল আসুক, আল্লাহ খুশি হোক, আল্লাহর ঘরে খাদিমের খাতায় নামটা লেখানো হোক, এই ভাবনা ভেবে আমি এসেছি। তো বাবা তুমি এত রাত্রে এসছো কেন? হযরত আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কয়েকদিন আমি চেষ্টা করছি, কখনো ওমর, কখনো উসমান, কখনো আলী কার্রামাল্লাহু ওয়াজহু, কখনো আব্দুল্লাহ ইবনে জুবাইর, এরা আমার কাছ থেকে ঝাড়ু কেড়ে নেয়। তো হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বলে বাবা আবু বকর, আমি যে জন্য এসেছি, তুমিও খোদার ঘরে খাদেম হবে বলে এসছো, এটা ভালো, তুমি না ঝাড় দিতে পারলেও তুমি তো সেই উদ্দেশ্যে এসেছিলে, সেই জন্যে তোমার নামায় আমলেও ঝাড়ু দেওয়া এবং মসজিদের খাদেমের খাতায় আল্লাহ নামটা লিখিয়ে নেবেন। বলতে বলতে হজরত ওমর, হজরত আবু বকর, হজরত উসমান গনি, হজরত আলী কার্রামাল্লাহু একে একে আসছেন, সবাই একই কথা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত রাত্রে কেন? হজরত আবু বকরকে জিজ্ঞাসা করছেন, আপনি কেন এত রাত্রে? তো তখন তাঁরা যখন এই কথা বললেন, তো সবাই বলছেন যে আমি রাতের বেলা এসেছি এই জন্যে মসজিদে ঝাড় দেবো এবং খাদেম হব, আল্লাহর ঘরের খাদেম সেজে কিয়ামতের দিনে উঠতে চাই। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা সবাই যখন নেক উদ্দেশ্যে নেকি কামানোর জন্যে আল্লাহর ঘরে খাদেম হওয়ার জন্য এসছো, মহান আল্লাহ তোমাদের অন্তরে নিয়ত, ইন্নামাল আমালু বিন্নিয়াত, তোমাদের নিয়াতের উপরে বেস করে মহান আল্লাহ তোমাদের সবাইকে মসজিদের খাদেম হিসাবে, আল্লাহর ঘরে খাদেম হিসাবেই গণ্য করে কিয়ামতের ময়দানে ওঠাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো ঠিক হাদিস শরীফে ঠিক এরকম কথাই বলা আছে যে রাতের বেলা শুয়ে পড়ার সময় তুমি যদি ভাবো যে আমি নেকি করব, তাহাজ্জুদ পড়ব, কোরআন পড়ব, জেকের করব, অথচ ঘুমিয়ে পড়লে করা হলো না, তারপরেও নামায় আমলে আল্লাহ নেকি লিখে দেবেন। আর তুমি রাতের বেলা যখন ভাবছো যে আমি পাপ করব, চুরি করব, ডাকাতি করব, জুয়া খেলতে যাব, অথচ ঘুম ভাঙলো না, জুয়া খেলা হলো না, পাপ করতে যেতে পারলে না, চুরিদারি করতে পারলে না, মহান আল্লাহ এত বড় দয়ালু, তোমার নামায় আমলে কোনো গুনাহ লিখবেন না। সেই জন্যে পাপ করলে পাপ লেখা হয়, আর নেকির নিয়ত করলে, ভালো কাজের উদ্দেশ্যে নিয়ত করলে আল্লাহ নেকি লিখে দেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাপ থেকে মুক্ত হওয়া এবং নেকির কাজ করার তৌফিক দান করুক এবং সেই নিয়ত করা তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।